আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে কিছুদিন আগে জামাতে ইসলামের আমির যুক্তরাষ্ট্রে বসে ওখানে একটা অনুষ্ঠানে কথা বলতে যে জামাতের কারণে কারো কোনো মনে দুঃখ পেয়ে থাকলে ওনারা নিঃশর্তভাবে ক্ষমা চেয়েছেন এবং এটা নিয়ে বেশ নিউজ টিউজ হয়েছে কেউ প্রশংসা করেছেন কেউ সমালোচনা করেছেন এবং প্রশংসা করলেও কারণগুলো ব্যাখ্যা করেছেন আমি নিজেও প্রশংসা এবং সমালোচনা দুটোই করেছি কেন করেছি সেটাও ব্যাখ্যা করেছি নিয়ে আলোচনা হয়েছে মানে ওনার কথাটা আলোচনার জন্ম দিয়েছে এখন আজ আমরা আরও একটা কথা ওনার শুনলাম যেটা নিয়ে আমার ধারণা আরও বেশ আলোচনা হবে এখন এখানে দুটো পয়েন্ট একটা পয়েন্ট হলো উনি কেন এই কথাটা বলেছেন এই কথার অর্থ কি হতে পারে এবং দ্বিতীয় একটা পয়েন্ট হলো এ কথার পেছনে কোনো রাজনীতি আছে কি না আমি এইগুলো নিয়ে আমার মতো করে একটু আলোচনা করতে চাইব প্রথমত উনি কী বলেছেন যে হেডলাইনগুলি আমি দেখছি বিভিন্ন পত্রিকার যেটা একদম ছোট্ট করে যদি আমি হেডলাইন বলি সেটা হলো যে ক্ষমতায় গেলে জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তারা মায়েদের কর্মঘণ্টা কমিয়ে পাঁচ ঘন্টা করার করার ঘোষণা দিয়েছেন মাথায় রাখবেন মায়েদের কথা বলা হয়েছে কিন্তু তার মানে এই জিনিসটা কিন্তু ক্লিয়ার না অস্পষ্টতা রয়ে গেছে একটা মানে যে সমস্ত নারী কর্মচারী মানে কর্মকর্তা সরকারি কর্মচারী যারা আছেন অথবা বেসরকারি কর্মচারী যারা আছেন সেই যে নারীদের সন্তান আছে এটা কি তাদের জন্য প্রযোজ্য নাকি নারী মাত্রেই প্রযোজ্য হবে এটা কিন্তু ক্লিয়ার না আবার যখন সন্তান জন্ম দেবেন তারা তারপরে কি একটা সার্টেন টাইম পর্যন্ত প্রযোজ্য নাকি যতদিন ওরা সন্তান জীবিত থাকবে সন্তানের সেবা ওনারা করবেন যতদিন পর্যন্ত ওই সন্তান প্রাপ্তবয়স্ক না হবে ততদিন পর্যন্ত এই নিয়মটা প্রযোজ্য হবে সেটাও কিন্তু এখানে ক্লিয়ার না বাট নীতিগত একটা সিদ্ধান্তের কথা উনি জানিয়েছেন তাহলে এই সিদ্ধান্তটা কতটুকু সায়েন্টিফিক কতটুকু সামাজিকভাবে এটা গ্রহণযোগ্য অথবা এটা কি কেবল ভোট পাওয়ার জন্য হয়েছে যে নারীদের ভোট পাওয়ার জন্য ওনাদের একটা আগ্রহ আছে এই জন্য ওনারা করছেন এই কাজটা সেগুলোও কিন্তু আলোচনায় আসবে আমি একটা একটা পয়েন্টগুলি ধরি আসলে তার আগে জেনে নেই এই ঘটনাটা ঘটেছিল নিউ ইয়র্ক সিটির এস্টেরিয়া ওয়ার্ল্ড মেনারে সেখানে কোয়ালিশন অফ বাংলাদেশি আমেরিকান অ্যাসোসিয়েশনের আয়োজনে একটা অনুষ্ঠান ছিল সেই অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার কালে ডাক্তার শফিকুর রহমান এই কথাগুলি বলেছেন উনি যা বলেছেন সেটা আপনাদেরকে আরেকবার শুনিয়ে নেই উনি বলেছেন হুবহু ওনার কথাটা আমি বলছি যে একজন মা সন্তান জন্ম দিচ্ছেন লালন পালন করছেন এবং ক্ষেত্রবিশেষে পেশাজীবী হিসাবেও দায়িত্ব পালন করছেন পুরুষ আট ঘন্টা কাজ করলেও নারীও সমান সময় দেওয়া কি ন্যায্য আমরা ক্ষমতা এলে তাদের কর্ম ঘন্টা কমিয়ে পাঁচ ঘন্টা করব যাতে মা হিসাবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন দেখুন এখানে অনেকগুলি পয়েন্ট কিন্তু আছে অনেকগুলো বিষয় আছে আলোচনা করা যেতে পারে এক নম্বর হলো প্রথম যে পয়েন্ট আমি বলব ঘন্টা তিন ঘন্টা কমানোর কোনো দাবি কি কোনো নারী করেছেন এই দেশের অথবা অন্য কোনো দেশের কোনো নারী কি বলেছেন আমাদের আট ঘন্টা যে কর্মঘণ্টা আমাদের নির্ধারণ করা হয়েছে এটা আমরা পারছি না আমাদের কষ্ট হচ্ছে আমাদের কমিয়ে দিন কেউ কোনো নারী করেছে আমি শুনিনি উনি কেন এটা ফিল করলেন এটাও আমি বুঝতে নাই বরঞ্চ আমি দেখেছি এটা আমার অবজারভেশন আমি বলি আমি দেখেছি একই অফিসে একজন নারী এবং একজন পুরুষ যদি একই পোস্টেও কাজ করে সমান সমান পদে দুজন কাজ করে তাহলে সেখানে অফিসে থাকাকালীন পুরুষের চেয়ে নারী বেশি কাজ করে এর কারণটা আমি বলি এর কারণটা হচ্ছে পুরুষ কিন্তু ওই সিগারেট খাওয়ার জন্য ধিমার বাইরে যায় পুরুষদের বন্ধু বান্ধব বেশি আসে এটা একদম আমার কিন্তু একদম বাস্তব অভিজ্ঞতা ভাই আমি এটা দেখেছি তারা আড্ডা মরার জন্য অনেক সময় অফিস থেকে বাইরে যায় বন্ধু বান্ধব আসে তাদের সাথে যায় সিগারেট খাওয়ার জন্য যায় বাইরে চা খাওয়ার জন্য যায় নারীরা এটা করে না একদমই করে না তারা চা টা খাওয়ার হলে অফিসে বসেই বাইরে বন্ধু বান্ধবরা যায় না নারীরা যতক্ষণ কাজ করে কাজই করে সেই হিসাবে নারীরা কখনো বলেছে যে আমার কাজের ঘন্টা কমিয়ে দিন না আমি এমনও দেখেছি যে অফিসে আসার ক্ষেত্রে পাংচুয়ালিটি নারীদের বেশি সে বাসার কাজকর্ম ঠিকঠাক মতো করার পরেও ঠিক সময় অফিসে ঢুকে আর পুরুষদের আসার পর নানা রকম শুনতে হয় আজকে জ্যাম ছিল আজকে অমুক ছিল আজকে বাইকের তেল ছিল না বাইক নষ্ট হয়ে গেছিলো অনেক কাহিনি কিন্তু শুনতে হয় আমি কিন্তু পুরুষ বিদ্বেষী না আমি সেটা ঠিক কিন্তু আমি আমার অবজারভেশনগুলি বলছি কাজে আমার মনে হয় না কোনো নারী ওনাকে বলেছেন যে আমার জন্য কর্মঘন্টা কমিয়ে দেওয়া হোক তারপর উনি কমিয়ে দিতে চাচ্ছেন কেন দেখুন এদের লাভ কি হবে আমার তো মনে হয় নারীর জন্য ক্ষতি হবে ক্ষতি হবে এই কারণে যারা এমপ্লয়ার মানে যারা নাকি দাতা তারা চিন্তা করবেন আমি একটা নারীকে নিলে সে পাঁচ ঘন্টা কাজ করবে আর একটা পুরুষকে নিলে সে আট ঘন্টা কাজ করবে সে নারীদেরকে নিতে চাইবে না কিন্তু এখনই আমি জানি এখন আমি অনেক এমপ্লয়ারকে দেখেছি যারা বলেন যে নারীদেরকে নিলে পরে যদি বাচ্চা কাচ্চা যখন হবে তাদেরকে ছয় মাস ছুটি দিতে হবে এটা তার জন্য একটা লস ছয় মাস তাকে বসায় বসে বেতন দেওয়া সে দিতে চায় না আমি অনেক এরকম মালিক দেখেছি বিশেষ করে বেসরকারি যারা নাকি চাকরি আছেন তাদের মধ্যে এই ধরনের প্রবণতা কিন্তু আছে কাজে যদি এখানে তারা কর্মঘণ্ড তিন ঘন্টা কম হয় তাহলে তার চাকরির সুযোগটা কমে যাবে এটা একদম আপনি আপনারা জানেন এখানে আমি যাই না একটা ঘটনা বলি এই দেশে আরেকটা চাকরির পদ্ধতি আছে এটাকে বলা হয় আউটসোর্সিং চাকরি পদ্ধতি আউটসোর্সিংয়ে অনেক লোক প্রায় কয়েক লক্ষ লোক বাংলাদেশে চাকরি করে যেমন ধরেন বিভিন্ন হাসপাতালের এই যে ক্লিনার আছে আয়া আছে এগুলো কিন্তু আউটসোর্সিং পদ্ধতিতে হয় আউটসোর্সিং মানে এইখানে লোক লাগবে এবং এই লোকগুলি নিয়োগ করার জন্য তারা একজন ঠিকাদারের উপর নির্ভর করে একজন ঠিকাদারকে বলে যে আমার বিজন ক্লিনার লাগবে ওই ঠিকাদার বিজন ক্লিনার তাকে দেয় এবং ঠিকাদার এই সরকারের কাছ থেকে এটা কিন্তু সরকারি প্রতিষ্ঠানে আউটসোর্সিং হয় কিন্তু সরকারের কাছ থেকে তারা হয়তো একজনে বেতন বাবদ সরকারি নিয়মের মধ্যে টাকা পয়সা নেয় নিয়ে তাদেরকে যাকে যা দিয়ে পারে ব্যবস্থা করে এবং তখন দেখা যায় যদি ওখানে একজন নারী থাকে সেই নারী যদি প্রেগনেন্ট হয় তা চাকরি থেকে বাদ দিয়ে দেয় এটা নিয়ে কিন্তু আউটসোর্সিং যারা আসারা অনেক দিন ধরে আন্দোলন করছে কোনো সুফল কিন্তু হয় নাই শ্রম বিষয়ক একটা কমিশন সরকার করেছিল সেই কমিশনে আউটসোর্সিং পদ্ধতিটাই এগুলিকে বিলোপ করতে বলা হয়েছে মানা হবে কিনা জানি না কিন্তু এটা এখনো বহাল আছে তো ওইখানে দেখেন এই সরকারের একটা নিয়ম যে প্রসূতি মা জন্য ছুটি থাকতে হবে সেই ছুটি কিন্তু আউটসোর্সিংয়ের ওরা দেয় না ওই ঠিকাদারা দেয় না আর যখন বেসরকারি একটা মালিকানা থাকে বেসরকারি একটা প্রতিষ্ঠান যখন নারীকে নিয়োগ করবে তখন তো তারা দিতেও চায় না এবং এটা হলে আরও হবে না আপনি নারীদের বরং ওনার এটার মাধ্যমে এটা আপাততভাবে শুনতে মনে হচ্ছে নারীদের পক্ষে যাচ্ছে কিন্তু এটা আসলে নারীদের বিপক্ষে যাবে আরেকটা জিনিস উনি বলেছেন যে পাঁচ ঘন্টা করবেন যাতে মা হিসেবে তারা সন্তানের প্রতি যথাযথ দায়িত্ব পালন করতে পারেন এখানে একটা ফাঁকি আছে এবং একটা হুমকি একটা আমি মনে করি একটা অবিচারও আছে অবিচারটা কথা সেটা আমি বলি পাঁচ ঘন্টা ধরে কমাই তাকে পাঁচ ঘন্টা চাকরির সময় রাখা হবে তিন ঘন্টা কমাই দেওয়া হবে তার মানে তুমি যাতে নাকি সন্তানদের বাড়তি যত্ন নিতে পারো সন্তানদের বাড়তি যত্ন নেওয়ার দায়িত্বটা কেবল মায়ের বাবার না উনি অভ্যস্ত উনিও তো দেখেন না উনি নিজে একজন ডাক্তার উনি কী করে এটা বলেন আমি বুঝতে পারলাম না একজন সন্তান যদি কেবল মায়ের যত্নে প্রতিপালিত হয় তাহলে সেই সন্তানের সঙ্গে পিতার সম্পর্কটা বন্ডিংটা কি স্বাভাবিক হবে হবে না তো ওই সন্তান মনে করবে পরবাসী কোনো একজন মানুষ কাজে সন্তানের সঙ্গে পিতা মাতা দুজনের সমান বন্ডিং থাকা দরকার সমান সম্পর্ক ঘনিষ্ঠতা থাকা দরকার তার জন্য পিতা মাতাকে পিতাকেও কিন্তু ওই সন্তানের লালন পালনের ক্ষেত্রে ভূমিকা রাখা দরকার তাহলে সেই সন্তান তো ঠিক মতো মানুষ হবে না কাজে একজন ডাক্তার হিসেবে একজন চিকিৎসক হিসেবে উনি এই কথাটা কীভাবে বললেন যে সন্তানের বেশি যত্ন নেওয়ার জন্য মাকে আমি তিন ঘন্টা আগে বাড়িতে পাঠিয়ে দেব এটা হয় না ভাই আমি এই জিনিসটা আমি আজকে ওনার বলার পরে প্রত্যেকের নিউজ হওয়ার পরে আমি দেখেছি অনেকে এটা নিয়ে নানা ধরনের আলোচনা করছেন এবং সে আলোচনার মধ্যে উনি যদিও ওনার কথার মধ্যে আন্তরিকতা ছিল উনি বলছেন যে সে একজন মা ঘরেও কাজ করে বাইরেও কাজ করে দুজন ভাই আপনি কোনো এটা বলেন যে ঘরে বাইরে দুইজনকেই কাজ করতে হবে কেন পিতা ঘরে কাজ করবে না কত উচিত উনি এইভাবে যদি বলতেন যদি উনি এইভাবে ছেলেদেরকে মোটিভেট করতেন পিতাদেরকে মোটিভেট করতেন সেটা হতো আরও বেশি মানে কার্যকর আমি একজন আমাকে মানে এর মধ্যে আমি দেখলাম বিভিন্ন রকম মানে সোশ্যাল মিডিয়ায় অনেকের লেখা দেখলাম এবং একজন এটাও লিখেছেন যে এখন আট ঘন্টা দিয়ে কমিয়ে পাঁচ ঘন্টা করেছেন ক্ষমতায় আসলে পাঁচ ঘন্টা থেকে আবার শূন্য ঘন্টায় নামায় নিয়ে আসবেন কি মানে নারীদেরকে চাকরি থেকে বাদি দিয়ে দিবেন এমন কোনো দিকে আপনারা যাচ্ছেন কি না মানে আস্তে আস্তে সইয়ে নিচ্ছেন কি না এই যে আশঙ্কাটা এই আশঙ্কাটা হয়তো আপনারা বলবেন যে এটা বাড়াবাড়ি আছে বাড়াবাড়ি আছে হয়তো বা আছে আমি অস্বীকার করছি না কিন্তু এই আশঙ্কাটা একদমকে আপনি উড়িয়ে দিবেন দেখুন আমাদের আমাদের তো খুব বেশি একটা দূর না আফগানিস্তানে তারা তো নারীদেরকে একদম আউট করে দিয়েছে তাদের নাইদের শিক্ষা বলতে হচ্ছে না নাইদের লেখাপড়া তারা বন্ধ করে দিয়েছে এবং কার নামে করেছে বলেন তো ইসলামের নামে করেছে ধর্মের নামে করেছে ধর্ম কি এটা বলে না তাদের কাছে ধর্মের ব্যাখ্যা আরেকটা তাদের কাছে ইসলামের আরেকটা ব্যাখ্যা আছে ইসলামের তো অনেক রকম ব্যাখ্যা অনেকজন দিয়ে থাকে আমাদের দেশে অনেক মৌলানা অনেক আলেম একই একজন একই রকম রকমভাবে ব্যাখ্যা দেন এমনভাবে ব্যাখ্যা ভিন্নতা থাকে একজন আয়জনকে কাফের বন্ধ বলেন আমরা তো দেখছি জামাতে ইসলামের ইসলাম কোনটা জামাতুল ইসলামের যে ইসলাম সেই ইসলাম নারীদেরকে কাজের ব্যাপারে কী বলে এটা একটু ক্লিয়ার করেন আপনারা কারণ এই দেশের নারীদের ভোট আপনারা চাচ্ছেন এবং নারীদের ভোট পাওয়ার জন্য আপনারা মরিয়া হয়ে উঠেছেন এটা সত্য এটা আমরা টের পাচ্ছি কিন্তু সেই মরিয়া হওয়ার জন্য যদি এটা হয় যে কর্মখণ্ড কমে দিলাম মেয়েরা আমাদের উপর হুম রিখিয়ে ভোট দেবে আমার মনে হয় এটা হবে না আপনারা এই জিনিসটা ক্লিয়ার করেন আপনারা আসলে নারীদেরকে কীভাবে মূল্যায়ন করবেন তাদের ব্যাপারে আপনি কী ভাবেন টোটাল একটা প্ল্যানিং আপনাদের কি আছে এটা প্রকাশ করেন মনে হয় বুঝতে পারবে এই ক্ষুদ্র ক্ষুদ্রভাবে যখন বলবেন পাঁচ ঘন্টা করে দেবো ওইটা করে দেবো ওইটা করে দেব শুনতে ভালো শোনা যায় কিন্তু এটার পেছনে তাদেরই যে ব্যাখ্যা মানে নারীদের যে ব্যাখ্যা সেই ব্যাখ্যাটা কিন্তু আপনাদের জন্য অনেক সময় আমার ধারণা এই সময়ে বুমেরাং হয়েও যেতে পারে আপনারা যারা নির্বাচন করছেন আপনাদের সবারই একটা প্ল্যানিং থাকবে কিন্তু সেই প্ল্যানিংগুলো করতে যে এমন কিছু দয়া করে করবেন না যাতে নাকি সমাজে একটা বৈষম্য সমাজের বৈষম্যগুলি আরও বেড়ে যায় আপনাদের সবাই সতর্ক থাকবেন এই প্রত্যাশা করছি আল্লাহ হাফিজ